আপনার কি মনে হয়, আপনার বেতন দিয়ে বর্তমান বাজারে চলা সম্ভব? বাড়ি ভাড়া, বাজার খরচ, সন্তানের পড়াশোনা সব মিলিয়ে হিমশিম খাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কল্পনা করুন, আপনার বেতন যদি এক লাফে ডবল হয়ে যায়, জীবন কতটা বদলে যাবে। সরকারি কর্মচারীদের জন্য আসছে এক বিশাল পরিবর্তন, নতুন পে কমিশন, নতুন গ্রেড, নতুন সব ভাতা। কিন্তু সত্যিই কি আপনার পকেট ভরবে, নাকি এটি শুধুই এক স্বপ্ন? চলুন জেনে নেই পে কমিশনের আড়ালে লুকিয়ে থাকা সব রহস্য। বর্তমান বাংলাদেশে সরকারি কর্মচারীদের মধ্যে সবচেয়ে আলোচিত বিষয় হল নতুন পে কমিশন। সম্প্রতি এই কমিশনের চতুর্থ সভা অনুষ্ঠিত হয়েছে, যা সরকারি মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। কোটি কোটি সরকারি কর্মচারীর চোখ এখন সরকারের সিদ্ধান্তের দিকে, কারণ এই সিদ্ধান্তই নির্ধারণ করবে তাদের আগামী দিনের জীবনযাত্রার মান। কিন্তু কেন এই কমিশন এত গুরুত্বপূর্ণ? কেন কর্মচারীরা অধীর আগ্রহে এর ফলাফলের জন্য অপেক্ষা করছেন? কারণ তাদের মূল দাবি, বিগত ১০ বছরে দুটি পে স্কেল কার্যকর হওয়ার কথা থাকলেও তা হয়নি। সাধারণত প্রতি ৫ বছর পর পর নতুন পে স্কেল ঘোষণার নিয়ম থাকলেও বিগত সরকার তা রহিত করে দেয়। আর এখানেই জন্ম নেয় আজকের আমাদের আলোচনার মূল প্রসঙ্গ। প্রিয় ভিউয়ার্স, আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। এই পরিস্থিতির কারণে সরকারি কর্মচারীরাও অর্থনৈতিকভাবে মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছেন। মুদ্রাস্ফীতি, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি, সব মিলিয়ে তাদের নাভিশ্বাস অবস্থা। তাই কর্মচারীরা মনে করছেন, ২০২০ এবং ২০২৫ সালের পে স্কেল একসঙ্গে কার্যকর করা হলে তাদের বেতন প্রায় ২০০% বৃদ্ধি করা উচিত। এই দাবি কি অযৌক্তিক? একদমই না। তাদের যুক্তি অত্যন্ত সুসংহত। যদি এটি করা হয়, তাহলে তারা বিগত বছরগুলোতে বঞ্চিত হওয়ার ক্ষতি কিছুটা পুষিয়ে নিতে পারবেন এবং তাদের প্রতি সুবিচার করা হবে। সরকারি কর্মচারীদের আশা, পে কমিশনের সভায় তাদের এই যৌক্তিক দাবিগুলো গুরুত্ব সহকারে বিবেচনা করা হবে। তারা বিশ্বাস করেন, বর্তমান সরকার তাদের আর্থিক ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে বদ্ধপরিকর। এটি বাস্তবায়িত হলে শুধু কর্মচারীরাই নন, বরং সামগ্রিকভাবে দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডেও ইতিবাচক প্রভাব পড়বে বলে তারা মনে করেন। কিন্তু এই পে কমিশন আসলে কি, আর এর কাজই বা কি? চলুন জেনে নেই। পে কমিশন হল সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের বেতন ভাতা, পেনশন এবং অন্যান্য আর্থিক সুযোগ সুবিধা নির্ধারণের জন্য সরকার কর্তৃক গঠিত একটি উচ্চ পর্যায়ের কমিটি বা কমিশন। এর প্রধান উদ্দেশ্য হল দেশের অর্থনৈতিক অবস্থা, মুদ্রাস্ফীতি এবং জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সামঞ্জস্য রেখে একটি যুক্তিসঙ্গত এবং আধুনিক বেতন কাঠামো সুপারিশ করা। সংক্ষেপে তাদের মূল কাজগুলো হল: বেতন কাঠামো সুপারিশ। সরকারি কর্মচারীদের জন্য নতুন বেতন স্কেল বা গ্রেড ভিত্তিক বেতন কাঠামো তৈরি করা। ভাতা ও সুযোগ সুবিধা। বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা এবং পেনশন ব্যবস্থার মতো বিভিন্ন আর্থিক সুবিধার বিষয়ে সুপারিশ করা। বৈষম্য দূরীকরণ। বিভিন্ন পদের মধ্যে বেতন বৈষম্য দূর করতে প্রয়োজনীয় পরামর্শ দেওয়া। আর্থিক বিশ্লেষণ। দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি, সরকারি রাজস্ব এবং মুদ্রাস্ফীতির হার বিশ্লেষণ করে একটি কার্যকর এবং টেকসই বেতন কাঠামো প্রস্তাব করা। পে কমিশন সাধারণত নির্দিষ্ট সময় পরপর গঠিত হয়, যেমন ৫ বা ৭ বছর পর। তারা বিভিন্ন সরকারি দফতর, কর্মচারী সংগঠন এবং বিশেষজ্ঞদের মতামত নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন তৈরি করে সরকারের কাছে জমা দেয়। আর এই প্রতিবেদনের ভিত্তিতেই সরকার নতুন বেতন স্কেল বা বেতন কাঠামো ঘোষণা করে। প্রতিবেদন জমা দেওয়ার পর নতুন পে স্কেল জারি হওয়ার কোনো নির্দিষ্ট সময়সীমা নেই। এটি সম্পূর্ণ নির্ভর করে সরকারের সিদ্ধান্ত এবং আমলাতান্ত্রিক প্রক্রিয়ার উপর। অতীতে কি ঘটেছিল তা দেখলে আমরা একটা ধারণা পেতে পারি। যেমন সপ্তম পে কমিশন, এটি ২০০৮ সালের ৭ জুন প্রতিবেদন জমা দেয় এবং নতুন পে স্কেল কার্যকর হয় ২০০৯ সালের ১ জুলাই। অর্থাৎ প্রতিবেদন জমা দেওয়ার পর প্রায় এক বছর সময় লেগেছিল গেজেট জারি হতে। অষ্টম পে কমিশন, এটি ২০১৫ সালের ২১ ডিসেম্বর প্রতিবেদন জমা দেয় এবং সরকার নতুন পে স্কেলটি একই তারিখ থেকে কার্যকর করে। এক্ষেত্রে প্রতিবেদন জমা দেওয়ার পর কিছুদিনের মধ্যেই নতুন পে স্কেল গেজেট আকারে প্রকাশিত হয়। অর্থাৎ নতুন বেতন কাঠামো কার্যকর হতে কয়েক মাস থেকে এক বছর পর্যন্ত সময় লাগতে পারে। তবে পে কমিশন সাধারণত সুপারিশ করে যে নতুন পে স্কেল প্রতিবেদন জমা দেওয়ার দিন থেকেই কার্যকর করা হোক। এখন এই সুপারিশ গ্রহণ করা হবে কিনা তা নির্ভর করবে সরকারের চূড়ান্ত সিদ্ধান্তের উপর। চলুন এবার সরাসরি প্রবেশ করি ফেডারেশনের প্রস্তাবিত গ্রেড ভিত্তিক বেতন কাঠামোর গভীরে। এটি কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নয়, বরং ফেডারেশন কর্তৃক সংশোধিত এবং পেশ করা একটি প্রস্তাবনা। বর্তমানে ২০টি গ্রেড থেকে কমিয়ে ১২টি গ্রেডে বেতন কাঠামো নির্ধারণের দাবি জানানো হয়েছে। তাদের প্রস্তাবিত কাঠামো অনুযায়ী সর্বনিম্ন বেতন ৩৫,০০০ টাকা এবং সর্বোচ্চ বেতন ১,৪০,০০০ টাকা করার কথা বলা হয়েছে। অর্থাৎ এই বেতন ১:৪ অনুপাতে নির্ধারণের প্রস্তাব করা হয়েছে। চলুন এক নজরে দেখে নেই তাদের প্রস্তাবিত গ্রেডগুলো কেমন। প্রথম গ্রেড ১,৪০,০০০ টাকা, দ্বিতীয় গ্রেড ১,২৫,০০০ টাকা, তৃতীয় গ্রেড ১,১০,০০০ টাকা, চতুর্থ গ্রেড ৯৫,০০০ টাকা, পঞ্চম গ্রেড ৮০,০০০ টাকা, ষষ্ঠ গ্রেড ৭৫,০০০ টাকা, সপ্তম গ্রেড ৭০,০০০ টাকা, অষ্টম গ্রেড ৬৫,০০০ টাকা, নবম গ্রেড ৬০,০০০ টাকা, দশম গ্রেড ৫০,০০০ টাকা, একাদশ গ্রেড ৪২,০০০ টাকা এবং দ্বাদশ গ্রেড ৩৫,০০০ টাকা। এই প্রস্তাবনা যদি বাস্তবায়িত হয়, তাহলে সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান নিঃসন্দেহে অনেকটাই উন্নত হবে। শুধুই কি বেতন বৃদ্ধি? না, কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য বিভিন্ন ভাতা বৃদ্ধিরও জোরালো দাবি জানানো হয়েছে। যেমন বাড়ি ভাড়া ভাতা ঢাকা মহানগরে মূল বেতনের ৮০%, বিভাগীয় শহরে ৭০%, জেলা শহরে ৬৫% এবং উপজেলা বা থানা শহরে ৬০% করার দাবি করা হয়েছে। চিকিৎসা ভাতা বর্তমানে চিকিৎসা ফি এবং পরীক্ষার খরচ বিবেচনা করে চিকিৎসা ভাতা ১০,০০০ টাকা করার দাবি করা হয়েছে। শিক্ষা ভাতা এক সন্তানের জন্য ৩,০০০ টাকা এবং দুই সন্তানের জন্য ৬,০০০ টাকা শিক্ষা ভাতা প্রদানের প্রস্তাব করা হয়েছে। যাতায়াত ভাতা ৩,০০০ টাকা করার দাবি। টিফিন বা লাঞ্চ ভাতা প্রতিদিন ১৫০ টাকা করার দাবি। ধোলাই ভাতা ৬০০ টাকা করার দাবি। এগুলো ছাড়াও আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ দাবি উত্থাপন করা হয়েছে।
পেনশন ও আনুতোষিক পেনশনের হার 90% থেকে বাড়িয়ে 100% এবং আনুতোষিকের হার 230 টাকা থেকে বাড়িয়ে 500 টাকা করার দাবি করা হয়েছে। অবসরের বয়সসীমা, চাকরির সীমা 59 বছর থেকে বাড়িয়ে 62 বছর করার দাবি করা হয়েছে। এর কারণ হিসেবে মানুষের গড়ায়ু বৃদ্ধি এবং পার্শ্ববর্তী দেশগুলোর উদাহরণ তুলে ধরা হয়েছে। বার্ষিক বেতন বৃদ্ধি ইনক্রিমেন্ট 5%-এর পরিবর্তে 20% করার প্রস্তাব করা হয়েছে। এটি যদি বাস্তবায়িত হয়, তাহলে কর্মচারীদের আর্থিক নিরাপত্তা অনেকটাই সুদৃঢ় হবে। গৃহঋণ, ফ্ল্যাট ক্রয় বা গৃহ নির্মাণের জন্য সহজ শর্তে 0.2% সুদে গ্রেড ভিত্তিক 40 থেকে 80 লাখ টাকা গৃহঋণ প্রদানের ব্যবস্থা করার দাবি করা হয়েছে। ফেডারেশন তাদের এই দাবিগুলো বাস্তবায়নের জন্য সরকারের কাছে বিনীত আহ্বান জানিয়েছে। সরকারি কর্মচারীদের এই দাবিগুলো কতটা বাস্তবসম্মত? সরকারি বা কী পদক্ষেপ নেবে? এই নতুন পে কমিশন কি সত্যিই তাদের জীবনে স্বাচ্ছন্দ্য এনে দেবে, নাকি এটিও অতীতের মতো দীর্ঘসূত্রিতায় আটকে যাবে? এই প্রশ্নগুলোর উত্তর পেতে আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। তবে একটি বিষয় পরিষ্কার, সরকারি কর্মচারীরা তাদের ন্যায্য অধিকারের জন্য ঐক্যবদ্ধ। তাদের দাবিগুলো দেশের অর্থনৈতিক বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ কিনা তা নিয়ে বিতর্ক থাকতে পারে, তবে তাদের প্রত্যাশা অত্যন্ত জোরালো। আপনার কি মনে হয়, এই প্রস্তাবিত বেতন কাঠামো এবং ভাতাগুলো কি যথেষ্ট? আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। আপনার প্রতিটি মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে এরকম আরও তথ্যবহুল ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।